কনকর্ডের একটা প্রজেক্ট আছে, লেক সিটি কনকর্ড খিলক্ষেতে। এখানে 16 তলা বিল্ডিং আছে প্রায় 20 থেকে 25টা। সব বিল্ডিং 100% বিল্ডিং হইল ব্রিক্স ফ্রি, একটা সিঙ্গেল ইটও ব্রিক ব্যবহার করা হয় নাই, কোনো ব্রিক চিপস ইউজ করা হয় নাই। আমি একসময় ওখানের প্রকৌশলী ছিলাম, দায়িত্ব পালন করেছি। সেইটা আরও 20 বছর আগে এই প্রজেক্টটা। এখন ওই লেক সিটি কনকর্ডে 10,000-এর উপরে জনসংখ্যা বাস করে। এক একটা বিল্ডিংয়ে 160, 65, কোনো বিল্ডিংয়ে 144 অ্যাপার্টমেন্ট আছে। এবং এই বিল্ডিংগুলা সম্পূর্ণ এই ইকো ব্লক দিয়া, পরিবেশ বান্ধব ব্লক দিয়া। এই আমরা প্রথম প্রথম ভাবতাম যে এটা কিভাবে এই বিল্ডিং থাকবে কিনা, ভয় পাইতাম নিজেরাই প্রকৌশলী হয়ে। এলজিডির আইবিআরপিতে সহকারী প্রকৌশলী হিসেবে আছি। এলজিডিতে প্রচুর প্রোডাক্ট প্রয়োজন, মানে কি প্রোডাক্ট কোম্পানি দিতে পারতেছে না, যার কারণে প্রচুর দাম বেশি রাখতেছে অনেক কোম্পানি। এই জায়গায় একটা মনোপলি ব্যবসা করার সুযোগ আসতেছে। মাননীয় প্রধানমন্ত্রীর ইট বানিয়ে আমরা যে মাটিগুলা ধ্বংস করে ফেলতেছিলাম, সেখানে আন্তর্জাতিকভাবে আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে সারা বিশ্বের অনেক দেশেই এখন মাটির ইট তৈরি নিষিদ্ধ, ব্যবহারও নিষিদ্ধ। আর 5-10 বছরের মধ্যে আর কোনো মাটির ইট থাকবে না, কারণ আমরা এখন অত্যাধুনিক মেশিন পাচ্ছি সাশ্রয় মূল্যে। আমাদের এখন আর বিদেশ থেকে মেশিন আমদানি করতে হয় না, বাংলাদেশেই এইসব মেশিনারিজ তৈরি হচ্ছে এবং এটার গুণগত মানও অনেক ভালো। 5টা ইটের সমান একটা ব্লক। তো সেক্ষেত্রে আপনার 5টা ইট গাঁথুনি করার জন্য বর্তমানে জানেন যে একজন রাজমিস্ত্রির মজুরি 700-800 টাকা দিতে হয়।
পোড়ামাটির ইটের টেস্টে পিএসআই 800 থেকে 900-র মতো আসে, কিন্তু বর্তমান আমাদের যে শুধু সলিড ব্রিক, এগুলো আপনার 15 থেকে 17 সালেই চলে, কিন্তু এগুলো আপনার 2000 থেকে 2500 পাওয়া যায়।
যে আমরা LGED থেকে এলজিডির বিভিন্ন ভিলেজ রোডগুলো ইতিমধ্যেই এই ব্লকের তৈরি করা শুরু করেছে এবং এটা বিভিন্ন ডিজাইন, 5-7টা ডিজাইন দেওয়া আছে, কিছু রঙিন, সব ঠিকাদাররা ইতিমধ্যে এই কাজের সাথে অভ্যস্ত হয়ে পড়েছেন।
বর্তমানে একটা ইট গাঁথতে টোটাল খরচা যায় আপনার 20 থেকে 22 টাকা ইট করতেছে। এটা আমরা অনেকে আসলে জানি না।
বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের আর নয় পোড়ামাটির ইট, হলো ব্লক দিয়ে বাড়ি তৈরি করি, পরিবেশ বান্ধব দেশ গড়ি। পোড়ামাটির ইটের ব্রিকফিল্ড ছিল, সেটা আমি 19 সাল থেকেই মাননীয় প্রধানমন্ত্রীর বাংলাদেশ সরকারের উপর আস্থা রেখে আমি এই ব্রিকফিল্ড বন্ধ করে দিয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমরা মিজান ভাইয়ের কিছু কথা শুনবো এবং কি মিজান ভাইয়ের সাথে যে LGED ইঞ্জিনিয়ার ভাই আছে, ভাই আপনার নামটা প্লিজ যদি বলতেন। জহিরুল ইসলাম ভাই। জহিরুল ইসলাম ভাই, আর আপনার নাম জানি কি? ওই মিজানুর রহমান ভাইয়ের নামের সাথে মিলে গেছে আর কি। তো আমরা আজকে যেই প্রসঙ্গে আসছি, কংক্রিট হলো ব্লক বা ব্রিক, এটা সম্বন্ধে আমরা শুনবো, সবার কাছ থেকে মতামত শুনবো। ইঞ্জিনিয়ার যারা আছে, যারা নাকি সার্বিক সব ধরনের সহযোগিতা মিজান ভাইকে কন্টিনিউ করে যাচ্ছে, বা LGEDর যে ভাই আছে সে উনিও সহযোগিতা করতেছে, কি ধরনের প্রোডাক্ট উৎপাদন করলে বা এটার স্থায়িত্ব বাড়বে বা এটার বাজারজাত করতে সহজ হবে, সেই ধরনের কিছু কথাও বলবো আমরা ভাই ডিজিয়ার সবার কথাগুলাই অবশ্যই ধৈর্য সহকারে শুনবো এবং কি ভিডিওটা স্ক্রিপ্ট করবো না, যাতে নাকি আমরা কোনো কথাটাকে বাদ দিয়ে যেন না যাই।
স্থানীয় সরকার মন্ত্রণালয় LGED project engineer, সে প্রতি সপ্তাহেই আমার এই প্রতিষ্ঠানে আসেন এবং বিভিন্ন বিভিন্ন ধরনের পরামর্শ এবং সহযোগিতা করে থাকে। আমি তাকে কিছু বলার উদ্দেশ্যে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি জহিরুল ইসলাম হীরা, LGEDর IBRP-তে সহকারী প্রকৌশলী হিসেবে আছি। তো মেসার্স সুপার ইকো ব্লকের স্বত্বাধিকারী, পটুয়াখালীর বিশিষ্ট ব্যবসায়ী বন্ধু হাজী মিজানুর রহমান একজন সৎ ব্যবসায়ী হিসেবে পটুয়াখালীতে প্রশংসিত এবং সে দীর্ঘদিন যাবৎ এই ব্যবসার সাথে জড়িত। তো এবং তার সে ইতিমধ্যেই বলেছে যে সে আগে ব্রিকফিল্ড ছিল তার, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর পরিবেশ বান্ধব বাংলাদেশ, সেই আমাদের যে ক্লাইমেট চেঞ্জের কারণে আমাদের যে মাটি, যে ইট বানিয়ে আমরা যে মাটিগুলা ধ্বংস করে ফেলতেছিলাম, সেখানে আন্তর্জাতিকভাবে আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে সারা বিশ্বের অনেক দেশেই এখন মাটির ইট তৈরি নিষিদ্ধ, ব্যবহারও নিষিদ্ধ। কিন্তু আমরা পিছিয়ে পড়া দেশ, আমরা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাই এখনও আমাদের দেশে মাটির ব্রিক্স উৎপন্ন হচ্ছে। তো আমাদের ইন ফিউচারে আমরা দেখা যাচ্ছে যে আর হয়তোবা আর 5-10 বছরের মধ্যে আর কোনো মাটির ইট থাকবে না, কারণ আমরা এখন অত্যাধুনিক মেশিন পাচ্ছি সাশ্রয় মূল্যে। আমাদের এখন আর বিদেশ থেকে মেশিন আমদানি করতে হয় না, বাংলাদেশেই এইসব মেশিনারিজ তৈরি হচ্ছে এবং এটার গুণগত মানও অনেক ভালো। যারা একবার ব্যবহার করতেছে, আমি বিশেষ করে আপনারা যদি কারো সুযোগ হয়, কনকর্ডের একটা প্রজেক্ট আছে লেক সিটি কনকর্ড খিলক্ষেতে, এখানে 16 তলা বিল্ডিং আছে প্রায় 20 থেকে 25টা, সব বিল্ডিং 100% বিল্ডিং হইল ব্রিক্স ফ্রি, একটা সিঙ্গেল ইটও ব্রিক ব্যবহার করা হয় নাই, কোনো ব্রিক চিপস ইউজ করা হয় নাই। আমি একসময় ওখানের প্রকৌশলী ছিলাম, দায়িত্ব পালন করেছি। সেইটা আরও 20 বছর আগে এই প্রজেক্টটা। এখন ওই লেক সিটি কনকর্ডে 10,000-এর উপরে জনসংখ্যা বাস করে। এক একটা বিল্ডিংয়ে 160, 65, কোনো বিল্ডিংয়ে 144 অ্যাপার্টমেন্ট আছে। এবং এই বিল্ডিংগুলা সম্পূর্ণ এই ইকো ব্লক দিয়া, পরিবেশ বান্ধব ব্লক দিয়া, এই কনকর্ড গ্রুপ অফ কোম্পানিজ, এটা সিঙ্গাপুরের আদলে এবং দুবাইয়ের আদলে তারা এই কাজগুলো করেছে এবং ডিজাইন অনুযায়ী। তো যে কোনো কেউ একবার হলেও সেখানে ভিজিট দিলে বুঝতে পারবেন যে পুরা বিল্ডিংগুলাই কোনো একটা ইটও পুরা প্রজেক্টে নাই। হ্যাঁ, পুরা রাস্তা বলেন, 16তলা ভবন বলেন, রেসিডেন্সিয়াল যত কিছু তৈরি করা হয়েছে সম্পূর্ণ ইকো ব্লক দিয়ে তৈরি করা হয়েছে। তো আমরা প্রথম প্রথম ভাবতাম যে এটা কিভাবে এই বিল্ডিং থাকবে কিনা, ভয় পাইতাম নিজেরাই প্রকৌশলী হয়ে। কিন্তু এখন আমরা সেখানে দেখতেছি যে লোকজন স্বাচ্ছন্দ্যে বসবাস করে এবং আনন্দের সাথে, এবং ওই অ্যাপার্টমেন্টগুলো যে দামে সেল হয়েছে বর্তমানে তার 4 থেকে 5 গুণ দামে ওই লেক সিটি কনকর্ডে এখন এই যে 300 ফিট যে রাস্তা বলে আপনার বসুন্ধরার অপোজিট পাশে ঢাকায় ইসে আপনার পূর্বাচলে যেতে, এটার পাশেই কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে নেভি কলোনির পাশে। তো আর এখানে আপনারা যদি এই যে মেসার্স সুপার ইকো ব্লক সম্পর্কে আমি এতটুকু বলতে পারি, আমি প্রতি সপ্তাহে যখন ছুটিতে আসি এখানে পটুয়াখালীতে, আমি এই প্রজেক্ট ভিজিট করি, এই ফ্যাক্টরি ভিজিট করি। এর মালিকের চিন্তা হয়েছে যে আমার প্রয়োজন বোধে ব্যবসা হবে না, কিন্তু আমি কোনো খারাপ প্রোডাক্ট তৈরি করব না। হ্যাঁ, সে 100% সিলেট স্যান্ড এবং ভালো মানের সিমেন্ট, ইঞ্চি সিমেন্ট পর্যন্ত ইউজ করেন আপনার নাকি? হোলসিম সিমেন্ট ইউজ করে, আন্তর্জাতিক ব্র্যান্ড, আপনারা সবাই জানেন হোলসিম আন্তর্জাতিক ব্র্যান্ড। তারপর স্টোন চিপস ইউজ করে, মানে কি মানের বিষয়ে আপোষহীন। আপনারা একদম স্ট্রেংথ চেক করে নিতে পারবেন। যে কেউ যদি নিতে চান, আপনারা পিএসআই কত পিএসআই আছে, যার যত পিএসআই প্রয়োজন অত পিএসআই তারা তৈরি করে দিবে। হ্যাঁ, এবং এটা আপনারা বিভিন্ন ল্যাবে এমনকি বুয়েটে পর্যন্ত পরীক্ষা করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। মানের ক্ষেত্রে আপোষহীন। আর ভালো পণ্য কিনতে হইলে আপনার একটু ভালো চিন্তা ভাবনা, ভালো মানসিকতা তো হতে। আর আরেকটা আমার বন্ধু ইতিমধ্যেই বলছে যে একটা ইটের 5টা ইটের সমান একটা ব্লক। তো সেক্ষেত্রে আপনার 5টা ইট গাঁথুনি করার জন্য বর্তমানে জানেন যে একজন রাজমিস্ত্রির মজুরি 700-800 টাকা দিতে হয়, তার একজন লেবারকে মিনিমাম 500 টাকা 600 টাকা দিতে হয়। তো সেক্ষেত্রে আপনার 5টা ইটের সমান হইলো একটা ব্লক। সেক্ষেত্রে আপনার একজন রাজমিস্ত্রি, ভালো মানের রাজমিস্ত্রি 5 গুণ কাজ প্রতিদিন করতে পারে। তার মানে খরচটা এখানে পাশাপাশি আপনার এই যে মশলার গাঁথুনির যে আর ইতিমধ্যেই জানেন যে আমরা LGED থেকে এলজিডির বিভিন্ন ভিলেজ রোডগুলো ইতিমধ্যেই এই ব্লকের তৈরি করা শুরু করেছে এবং এটা বিভিন্ন ডিজাইন, 5-7টা ডিজাইন দেওয়া আছে, কিছু রঙিন সব ঠিকাদাররা ইতিমধ্যে এই কাজের সাথে অভ্যস্ত হয়ে পড়েছেন। এবং এটা সবচেয়ে এটা হলো যে আমাদের দেশে প্রচুর বৃষ্টি হয়, বৃষ্টিতে আমাদের কার্পেটিং রোডগুলা, বিটুমিনাস রোডগুলা নষ্ট হয়ে যায় আর পানি জমে থাকলে। আর এইটা আমাদের অনেক সময় বন্যা হয়, জলোচ্ছ্বাস হয়, জলোচ্ছ্বাসে রাস্তা ধ্বংস হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের বন্যার পানি বলেন বা জলোচ্ছ্বাস বলেন, কোনো কিছুতেই আমার রাস্তা নষ্ট হয়ে গেলে আবার এই ব্লকগুলো ইউজ করে রাস্তা আমার সাথে সাথেই 3 দিন 4 দিনের মধ্যে আমরা এই রোডগুলা কোনো ধরনের রোলার প্রয়োজন হবে না, প্রয়োজন হবে না, আবার আমরা মেরামত করে ফেলতে পারবো, সাশ্রয়ী হবে, দেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে স্মার্ট বাংলাদেশ গড়ার যে চিন্তা, ইতিমধ্যেই তিনি অনেক দূর এগিয়ে নিয়েছেন। তো সেক্ষেত্রে আমাদেরকেও স্মার্ট চিন্তা ভাবনার অধিকারী হতে হবে। আমি সেই প্রত্যাশা ব্যক্ত করি আপনাদেরকে। আপনারা সবাই আমি আহ্বান করব সুপার ইকোব্রিক্স ব্লকের এই ফ্যাক্টরি আপনারা নিজেরা এসে স্বচক্ষে হ্যাঁ দেখে দেখে আপনারা যাচাই করে এর গুণাগুণ বিচার করে আপনারা ক্রয় করবেন। এবং যাদের সামর্থ্য আছে তারা এই ধরনের ফ্যাক্টরি করার বিষয়ে আমি উৎসাহ, কারণ আমাদের প্রচুর এলজিডিতে প্রচুর প্রোডাক্ট প্রয়োজন, মানে কি প্রোডাক্ট কোম্পানি দিতে পারতেছে না, যার কারণে প্রচুর দাম বেশি রাখতেছে অনেক কোম্পানি। এই জায়গায় একটা মনোপলি ব্যবসা করার সুযোগ আসতেছে। হ্যাঁ, তো সেটা যদি আপনারা এগিয়ে আসেন সবাই ছোট ছোট উদ্যোক্তারা, হ্যাঁ, তাহলে আমি মনে করি লাভবান হবেন ইন ফিউচার। আমাদের বাংলাদেশ সরকার এলজিডির মাধ্যমে ভিলেজ রোডগুলো এইভাবে ব্লকের করার চিন্তা ভাবনা করছে। তো সেক্ষেত্রে আমি আশা রাখবো যে উদ্যোক্তারাও এগিয়ে আসবেন, পাশাপাশি যারা ক্রেতা, যারা মানে কি স্টক হোল্ডার, সবাই এইটার বিষয়ে ভালোই রাখবেন। আর এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ। এখানে এখন আমি এই প্রকল্পের প্রকৌশলী এম মিজানুর রহমানকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মিসার সুপার ইকোগুলো থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং সবাইকে আহ্বান জানাচ্ছি যাতে আপনার সবাই উদ্বুদ্ধ হতে পারেন যে ব্লক ব্যবহারের জন্য, কেননা ব্লকে এটা হলো পরিবেশ বান্ধব এবং আপনার সাশ্রয়, সব দিক থেকে গুণগত মান সব দিক থেকে বিবেচনা করে আমরা এই উদ্যোগ নিচ্ছি যে যাতে আমরা সবার মাঝে ব্লক এবং ইট দিতে পারি। কারণ গুণগত মান দিক থেকে দেখতে গেলে দেখা যাচ্ছে যে নর্মাল যেটা আমরা ইটে মাটির ইটের তৈরি যেটা ইট, ওইটার পিসে আসে 800 থেকে 900, আর আমাদের এখান থেকে যেটা সলিড ব্রিক ওইটার আসতেছে আপনার 1200 1500 থেকে 1800 পিএসআই। তাহলে সেখান থেকে আরও বেশি আনা যাইবে, যেটা নর্মাল, যেটা আমাদের ইটা মিনিমাম এটা হয় ম্যাক্সিমাম 5000 পর্যন্ত আমাদের পিএসআই আসে।
5,000 পর্যন্ত দেওয়া যাবে। এবং এটা সাশ্রয় অনেক, এই কারণে যে এটার গুণগত মান দিক থেকে এবং পরিবেশের জন্য, স্বাস্থ্যের জন্য হলব্রিক হলো স্বাস্থ্যের জন্য সম্ভবত ঠান্ডার সময় ওটা গরম আর্দ্রতা দান করবে, আবার ভিতরে আসবে, আবার ঠান্ডার সময় গরম আসবে, গরমের সময় ওইটা ঠান্ডা রাখবে, বিপরীত কাজ করবে সবসময়, কারণ মাঝখানে এটা একটা গ্যাপ আছে, ওই কারণে একটা বিপরীত আসবে।
জি, ভিতরে আসবে, বিপরীত কাজ। জি
আর কষ্টের হিসেব থেকে দেখা যাচ্ছে যে একটা যদি ইট গাঁথতে যেতে 5 গুণ কস্ট কম, কারণ একটা ইট গাঁথতে বর্তমানে একটা ইট গাঁথতে টোটাল খরচা যায় আপনার 20 থেকে 22 টাকা ই করতেছে।
জি, এটা আমরা অনেকে জানি না।
এটা আমরা অনেকে আসলে জানি না, কিন্তু দেখা যাচ্ছে আমি যদি একটা ব্লক ই করি সেখানে 5 গুণ সমান, তাহলে 5 গুণ সমান যদি আসে সেখান থেকে যদি কস্ট যদি 25 টাকা করে পড়ে, 5 25, সেখান থেকে 20 টাকা করে হলে 100 টাকার উপরে পড়তেছে।
রাইট। জি জি,
কিন্তু এখানে আমাদের এইসব তারপরে অর্ধেক সেম কস্ট কমে আসছে, সেম অর্ধেক কস্ট কমে আসে। এবং এটার গুণগত মানের দিক থেকেও ভালো এবং আপনার পিসের টেম্পার দিক থেকেও সব দিক দিয়ে আপনার নিশ্চিত থাকা যায়। এই কারণে যে আলহাজ মিজানুর রহমান সে তার আগে পুরন ব্রিক ফিল্ড বন্ধ করে 2019 সালে এবং বন্ধ করার পর এবার এটা উদ্যোগ নিয়েছে এবং সে আমি মনে করি সে একটা এখানে একটা মহৎ উদ্দেশ্য নিয়ে সে আগাতে যাচ্ছে এবং তার সততা এবং এই কারণে তার মূলধনের সততা, এই কারণে সে সবাইকে চাচ্ছে যে কোয়ালিটি সম্পূর্ণ ইট দেওয়ার জন্য, কারণ ব্যবহার করার জন্য এবং নতুনত্ব দেওয়ার জন্য, কারণ এবং তারা সাশ্রয় হবে তারা, এবং এটা ব্যবহার করলে তারা সাশ্রয় হবে, টাকাও সাশ্রয় হবে, প্লাস আপনার গুণগত মানও পাইতেছে, আবার পরিবেশ বান্ধব হচ্ছে।
জি জি, ব্যবহার করার নতুনত্ব হওয়ার জন্য।
এই কারণে সে ওই পুরোনোটা বন্ধ করে নতুন করে উদ্যোগ নিচ্ছে, যেন সবাইকে এইটার দিকে আগ্রহ হয় এবং ধাবিত হয়। তো বর্তমানে দেখা যাচ্ছে এটা 2-1 বছর পর সারা বাংলাদেশে এটা প্রচলন হয়ে যাবে, কারণ এটা বন্ধ করে দেওয়ার কথা ছিল আর আগে
আরেকটু বলে ইঞ্জিনিয়ার
25 সালে বন্ধ করা কিন্তু আর 3 বছর আরো।
2025 সালে আছে, 3 বছর আছে,
প্রত্যেকটা বিজনেসের ক্ষেত্রে প্রথমের দিকটা যে আসবে সে কিন্তু আগায় থাকবে, শেষের দিকে আসলে কিন্তু সে কিন্তু বিজনেস বাড়বে, সে কিন্তু আগাতে পারবে না।
আগাই থাকবে, বাড়বে, পারবে না।
তো সেই ক্ষেত্রে আপনি যারা তারা যারা খুব দ্রুত গতিতে
এখন থেকে উদ্যোগ নিতে হবে, এখন থেকে উদ্যোগ নিতে হবে এবং যারা ব্যবহার করে তারাও এখান থেকে ব্যবহার করতে হবে এবং যারা এই ব্যবসার মধ্যে আসবে তারা এখান থেকে এই ব্যবসার দিকে ধাবিত হইতে হইবে।
জি
এবং এইটা করতে করতে সময় লাগে, এটা সময়, এই যে এই প্রতিষ্ঠানটা একদিন হয় নাই, তিলে তিলে করতে করতে দেখা যাচ্ছে প্রায় 1 বছর যাবৎ আমরা এটা প্রসেস করতে করতে প্রায় 1 বছর আগ থেকে আমরা উদ্যোগ নিচ্ছি।
জি জি
আজকে 1 বছর পর থেকে আমরা হবার এটাকে চালু করছি, শুরু করছি এবং দেখা যাচ্ছে আর মার্কেট পাইতে পাইতে আরও 6 মাস 1 বছর লাগবে।
জি
এবং আমি আশা করি এইটা সারা বাংলাদেশে এটা প্রচলন হবে এবং সবাই ব্যবহার করবে, কারণ ব্যবহার করবে এই কারণে যে একদিক দিয়ে টাকা সাশ্রয়, দুদিক দিয়ে আপনার শরীর স্বাস্থ্যসম্মত, পরিবেশ বান্ধব না। আর তাহলে ব্রিক হলেও ওটা ধোয়া এবং দূষণ হয়ে যায়, পরিবেশ দূষণ হয়। আর এটা পরিবেশ দূষণ হয় না। যে কতটুকু পিএসআই আছে বা কি আছে আমরা এটা টেস্ট করিয়া মার্কেটজাত করতেছি, বাজারজাত করবো। সবাইকে ধন্যবাদ, আর সবাই এটা ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।
আমাদের এই প্রোগ্রামটি যে যেখান থেকে দেখেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন মেসার্স সুপু ইকো ব্লকের পক্ষ থেকে। আমি ধন্যবাদ জানাচ্ছি এই রকমের একটি সুন্দর আয়োজন করার জন্য বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মুবিন ভাইকে। সে অনেক কষ্ট করে মানিকগঞ্জ থেকে এসেছে, তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের যে প্রত্যয় ব্যক্ত করেছেন, তারই ধারাবাহিকতায় আজকের এই পরিবেশ বান্ধব ইটের জন্য যে উদ্যোক্তাদের উৎসাহিত করেছেন, এটা 2019 সাল থেকেই বাংলাদেশ সরকার আর নয় পোড়ামাটির ইট হলো ব্লক দিয়ে বাড়ি তৈরি করি, পরিবেশ বান্ধব দেশ গড়ি, এই উদ্যোগেই আমরা আজকের এই পরিবেশ বান্ধব ইট তৈরি করেছি। আপনারা হয়তো জানবেন আমার একটি পোড়ামাটির ইটের ব্রিকফিল্ড ছিল, সেটা আমি 19 সাল থেকেই মাননীয় প্রধানমন্ত্রীর বাংলাদেশ সরকারের উপর আস্থা রেখে আমি এই ব্রিকফিল্ড বন্ধ করে দিয়েছি। যেন কারণ আপনাদের সবাই সহযোগিতা দরকার, সরকারের একার পক্ষে এই দেশটাকে সুন্দর করা সম্ভব না, যদি আমরা তার পাশে না দাঁড়াই, আমরা যদি সুন্দর চিন্তা না করি। আর যেহেতু আমরা সুন্দর চিন্তা করতে হলে এই পরিবেশ বান্ধব ইটের দরকার এবং এই পরিবেশ বান্ধব ইটের ব্যবহারও দরকার, জানা দরকার। মানও খুব ভালো হবে। আপনার দেখা গেছে আগের পোড়ামাটির ইটের আমার জানা যতটুকু জানি আমি, ওটা আপনার টেস্টে পিএসআই 800 থেকে 900-র মতো আসে, কিন্তু বর্তমান আমাদের যে শুধু সলিড ব্রিক এগুলো আপনার 15 থেকে 17 হলেই চলে, কিন্তু এগুলো আপনার 2000 থেকে 2500 পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ,
আরো একটা কথা মিজান ভাই একটু বলে দেন আপনি, কারণ হচ্ছে কি যে নর্মাল যে ক্লে ব্রিক আছে এটা কিন্তু পানি পেতে পেতে পানির কন্টাক্টে কিন্তু একটা সময় ড্যামেজ হয়ে যায় বা পানির সাথে মিক্স হয়ে গুলিয়ে যায়। আর এটা কিন্তু পাথরের তৈরি বা সিমেন্টের তৈরি, এটা কিন্তু আপনি পানি শোষণ করে না। সেই সম্বন্ধে একটু প্লিজ বলেন মিজান ভাই।
সেক্ষেত্রে দেখা গেছে আপনার রাস্তাঘাটে আপনার কার্পেটিং রাস্তায় পানি পড়লে দেখে রাস্তা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
জি জি
আবার আপনার দেখেন আমাদের বিল্ডিং কনস্ট্রাকশন কাজ যখন আমরা এই পোড়ামাটির ইট দিয়ে তৈরি করি, অনেক কিরিং করা দরকার, কিন্তু সেই কিরিংটা আমরা এই 28 দিন এই জায়গা থেকে তৈরি করার তৈরি করে আমরা 28 দিন কিউরিং করে তারপর মালটা ডেলিভারি দিয়ে দিই। সেক্ষেত্রে কোনো মালিকের এই কিউরিং করার আর দরকার হয় না। সেক্ষেত্রে তারা ইটের মান খুবই ভালো পায় এবং তাদের বাড়িটি স্থায়িত্ব হয়।
আরেকটা কথা বলা হচ্ছে, নর্মাল যে ক্লে ব্রিক আছে সেটা কিন্তু বাঁকা, ওচা নিচা, ফলে কিন্তু লেয়ার লাগে বেশি। সিমেন্ট যে মশলা বলি আর কি রাজমিস্ত্রির ভাষায়, সিমেন্ট বালু দিয়ে যে মশলা বানানো হয় সেটা লেয়ারে কিন্তু সিমেন্টের পরিমাণও লাগে বেশি। আর আমাদের এটা সমান থাকার কারণে কিন্তু লেয়ারে কিন্তু সিমেন্টের পরিমাণও কম লাগে।
আপনার আগে যে পোড়ামাটির ইট দিয়ে যে যারা আপনারা বাড়ি করছেন, হয়তো আপনারা একটু হিসাব মিলিয়ে দেখবেন, এখন বর্তমানে 1000 ইট গাঁথনিতে নির্মাণ শ্রমিকের জন্য ব্যয় করা হয় প্লাস্টার এবং গাঁথনি সহ প্রায় 10,000 টাকা। সেক্ষেত্রে আরও সিমেন্ট 8 ব্যাগের মতো দরকার এবং বালু 50 CFT দরকার। সেক্ষেত্রে প্রায় 16,000 টাকা শুধু আপনার কষ্ট হয় বালু আর সিমেন্টে এবং মিস্ত্রি। এটা হয়তো বা আমরা বুঝতে পারি না, কিন্তু হ্যাঁ, কিন্তু আপনার এই ইট দিয়ে শুধু আপনার ওর অর্ধেক খরচ হবে আপনাদের, অর্ধেক। আপনার সেক্ষেত্রে দেখা গেছে 1 লাখ টাকার যদি আপনার একটা বিল্ডিংয়ে ব্যয় হয়, সেক্ষেত্রে আপনার 70,000 টাকা খরচ করলে আপনার বিল্ডিংটি সুন্দর হয়ে যাবে এবং খরচ খুব কম হবে।
খুবই ইম্পর্টেন্ট কথা আসলে মিজান ভাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট কথা বলছে। আপনারা যারা দেখতেছেন আসলে কি যে আমরা কিন্তু অনেকে জানি না, বাড়ি নির্মাণ যখন শুরু করি তখন পকেটে টাকা আছে কিনা, জমি বিক্রি করতে হবে কিনা আমরা জানি না, আমরা নির্মাণ করতেই থাকি। কিন্তু এটা কেন এত টাকা খরচ করব, এটা কিন্তু আমরা যদি ভাবি তাহলে কিন্তু আমরা নর্মাল ক্লে ব্রিকের ব্যবহার বন্ধ করে কংক্রিট হলো ব্লক বা ব্রিক ব্যবহার করে দেশকে এগিয়ে নিয়ে যাব এবং কি সুন্দর করব। আমার বড় ভাই মিজানুর রহমান ভাই, আমার ইঞ্জিনিয়ার ভাই, তারা সবাই কিন্তু সবাই সব কিছু বলে দিছে। তো আমরা ভাইদের কথাগুলা মনোযোগ সহকারে ভিডিওর কথাগুলো অবশ্যই শুনবো এবং কি শুধু শুনবোই না, এটা বাস্তবেও দেখাই দিব যে এই কংক্রিট হলো ব্লক ব্যবহার করে দেশকে এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের আশাবাদী। এবং কি মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, ভাইদের জন্য সবাই দোয়া করবেন এবং কি এই বিজনেসমুখী হবেন। ভালো থাকবেন, আল্লাহ।